যুক্তরাষ্ট্র কি আবার এককভাবে পৃথিবীর ভাগ্য নির্ধারণ করতে চাইছে? আন্তর্জাতিক আইন, জাতিসংঘ, কূটনীতি সবকিছুর ওপর কি আবার শক্তির রাজনীতি ফিরে আসছে? আর এই পরিবর্তনের কেন্দ্রে কি Donald Trump? Venezuela, Latin America, মধ্যপ্রাচ্য, ইউরোপ, একটার পর একটা জায়গায় রাজনৈতিক অস্থিরতা। কোথাও সরকার পড়ছে, কোথাও নেতা পদত্যাগ করছেন, কোথাও আবার সরাসরি হস্তক্ষেপ। তাহলে কি সত্যি ট্রাম্প বিশ্ব রাজনীতির রিসেট বাটন চেপে ধরেছেন? আমাদের শুরু করতে হবে ভেনেজুয়েলা থেকে। ভেনেজুয়েলা শুধু একটি দেশ নয়, ভেনেজুয়েলা মানে বিশ্বের সবচেয়ে বড় তেল মজুদ, চীন ও রাশিয়ার দীর্ঘদিনের মিত্র, যা যুক্তরাষ্ট্রের চোখে এক বিরোধী দুর্গ। নিকোলাস মাদুরো একজন প্রেসিডেন্ট যাকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বৈধ নেতা হিসেবে মানতে চায় না। ট্রাম্পের প্রথম মেয়াদ থেকেই মাদুরো প্রশাসনের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক বিচ্ছিন্নতা, বিরোধী নেতাকে সমর্থন সবই চলছিল। কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্র সরাসরি লক্ষণরেখা অতিক্রম করেছে। যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অভিযানে ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতায় বড় ধরনের হস্তক্ষেপ হয়েছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যুক্তরাষ্ট্র কি আর আগের মতো নীরব কূটনীতিতে বিশ্বাস করছে না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ট্রাম্পের দর্শনের ভেতরে। Donald Trump কোনো সাধারণ মার্কিন প্রেসিডেন্ট নন। তিনি আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে সন্দেহ করেন, জাতিসংঘকে দুর্বল মনে করেন, কূটনীতির চেয়ে শক্তিকে বেশি গুরুত্ব দেন। তার দর্শনের মূল কথা ছিল আমেরিকা ফার্স্ট। কিন্তু এই স্লোগানের অর্থ কী? এর মানে আন্তর্জাতিক নিয়ম যদি যুক্তরাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে যায়, তাহলে নিয়ম বদলাবে। এখানে আসে রিসেট বাটন তত্ত্ব। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্ব ব্যবস্থাকে নতুন করে লিখতে চাইছেন, যেখানে যুক্তরাষ্ট্র একমাত্র রেফারি। ভেনেজুয়েলা তাই শুধু একটি দেশ নয়, এটি একটি বার্তা, আমরা চাইলে যা ইচ্ছা তাই করতে পারি। সাম্প্রতিক সময়ের দিকে তাকান, ইউরোপে রাজনৈতিক অস্থিরতা, লাতিন আমেরিকার সরকার পরিবর্তন, মধ্যপ্রাচ্যে ক্ষমতার পুনর্বিন্যাস। অনেকের প্রশ্ন তুলছেন, এই সব কিছুর পেছনে কি যুক্তরাষ্ট্রের চাপ কাজ করছে? বাস্তবতা হলো, সব পদত্যাগ, সব সরকার পতনের পেছনে ট্রাম্প দায়ী এমন বলা অতি সরলীকরণ হবে। কিন্তু এটাও সত্য, যুক্তরাষ্ট্র যখন কৌশলগত অবস্থান বদলায়, তখন তার ঢেউ অনেক দূর পর্যন্ত যায়। অর্থনীতি, ঋণ, নিষেধাজ্ঞা, সামরিক সহায়তা, এসবই আধুনিক রাজনীতির অস্ত্র। ট্রাম্পের আমলে এই অস্ত্রগুলো আবার খোলাখুলি ব্যবহার হচ্ছে লজ্জা ছাড়াই। এখানে শুরু হয় সবচেয়ে বড় বিতর্ক, আন্তর্জাতিক আইন বলে দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, অন্য দেশ জোর করে সরকার পরিবর্তন করতে পারবে না, নেতা আটক বা হস্তক্ষেপ অবৈধ। কিন্তু ইতিহাস বলে শক্তিশালী দেশগুলো প্রায়ই আইন নিজের মতো করে ব্যাখ্যা করে। ট্রাম্প এই বাস্তবতাকে লুকান না। তার বক্তব্যের সার কথা, আমরা শক্তিশালী, তাই আমরাই সিদ্ধান্ত নেব। এই মনোভাব ছোট দেশগুলোকে ভীত করে, আন্তর্জাতিক আইনকে দুর্বল করে, ভবিষ্যতে আরও সংঘাতের পথ খুলে দেয়। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, আজ যদি যুক্তরাষ্ট্র এটা করে, কাল চীন, রাশিয়া বা ভারতও একই যুক্তি দেখাবে। তখন বিশ্ব যাবে কোথায়? তাহলে যুক্তরাষ্ট্র কি সত্যি আগের চেয়ে শক্তিশালী? হ্যাঁ, সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্র এখনো শীর্ষে। হ্যাঁ, অর্থনৈতিক প্রভাব বিশাল। হ্যাঁ, ট্রাম্প আত্মবিশ্বাসী। কিন্তু শক্তির অন্য দিকও আছে। মিত্ররা কিন্তু অনিশ্চিত, বিশ্ব আস্থা ক্ষতিগ্রস্ত হয়, দীর্ঘমেয়াদী নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়। শক্তি দিয়ে ভয় দেখানো যায়, কিন্তু বিশ্বাস তৈরি করা যায় না। পিউ রিসার্চের জরিপ বলছে, ট্রাম্পের সময় কানাডা, জার্মানি, ফ্রান্সের মতো ঘনিষ্ঠ মিত্রদের 80%-এর বেশি জনগণের মার্কিন প্রেসিডেন্টের ওপর আস্থা কমে যায়। অনেকের কাছে এই শক্তি হলো অস্থিরতা। একটা হারিকেনও তো শক্তিশালী, কিন্তু তা নির্ভরযোগ্য নয়। ট্রাম্পের আসল রিসেট বাটন হলো কূটনৈতিক পদ্ধতি ও ভাষা। স্টেট ডিপার্টমেন্টের বদলে টুইটার, বহুপাক্ষিকতার বদলে একক সিদ্ধান্ত এবং গণতন্ত্রের পৃষ্ঠপোষক ইমেজের বদলে পুতিন, কিমের মতো শক্তিধরদের সাথে ব্যক্তিগত রসায়ন। ট্রাম্প বিশ্বকে এটা দেখাতে চান যে আমেরিকা এখন সবার সঙ্গে লেনদেনের ভিত্তিতেই সম্পর্ক তৈরি করে। এটাই হলো রিসেট বাটন। Donald Trump বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দিয়েছেন, পুরনো নিয়ম ভেঙেছেন, শক্তির রাজনীতিকে প্রকাশ্যে এনেছেন। কিন্তু তিনি নতুন কোনো স্থিতিশীল বিশ্ব ব্যবস্থা দেননি, তিনি দিয়েছেন এক অনিশ্চিত ভবিষ্যৎ। রিসেট বাটন চাপা মানে সবকিছুই নতুন করে শুরু করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই নতুন শুরু কি বিশ্বকে নিরাপদ করবে, নাকি আরও বিপজ্জনক পথে ঠেলে দিবে? জানান আপনার মতামত, লিখুন আপনিও। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।